তো হ্যালো গাইস, আবার এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো বাপ আর মেয়ের গোপন কথোপকথন, তাগর মধ্যে কি শারীরিক সম্বন্ধ হয়েছে এই বিষয়ে আজকের ভিডিওটা। তো চলেন ভিডিওটা শুরু করি, তারপরে নিজে নিজে দিশা পাবেন।
হ্যালো
কও।
আব্বা,
হ্যাঁ কও।
ভালো আছো?
হ্যাঁ আল্লাহ ভালো রাখছে।
এখন ফোন টোন করো না, আমার মোবাইলে পয়সা,
ও কও।
আমার মোবাইলে তো পয়সা ফুরায় গেছে কয়দিন ধরে, সেই জন্য।
হ্যাঁ
হ্যালো,
কও।
মোবাইলে পয়সা ফুরায় গেছে তো সেই জন্য আমি। আব্বা,
মনোযোগ দিয়ে শুনবেন।
আব্বা, হ্যালো
বাপে হেডাক পাইছে ফোন,
হ্যালো আব্বা,
শোনে নাকি এত মনোযোগ?
হ্যালো
টাওয়ারে ডিস্টার্ব হরে। কানে হেডফোন লাগাইয়া ফুল ভিডিওটা দেখবেন।
হ্যালো,
কও।
কই যে তোমার কিছুই মনে নাই কে? তুমি বিশ্বাস দাও না, আজ পর্যন্ত আমি কের কাছে কই নাই।
হুম।
তোমার একত্র বিশ্বাস দেওছেন, তোমার দিয়ে একটা ফুলাহান হইলো আমার পেটে উত্তর পার জাহেরে নিয়ে আরে তুমি কি ফালা দিলাও হাতে থেকে?
হ্যাঁ
তুমি আজ পর্যন্ত বিশ্বাস গেলাও না, আমি এবছর দাঁতের ভাষা দেখ বাই করি নাই, আর তুমি আমাকে বিশ্বাস করতেছ না। হ্যালো আব্বা, হইরা বহু শোনা না।
টাওয়ারে ডিস্টার্ব হরে অল্প। গ্রাম জায়গায় না,
হ্যালো আব্বা, আব্বা,
হ্যাঁ
কই যে তুমি না আঙ্গুরেই করো নাই নাও,
নাই নিব
দেখুনি আমার আর তোমার সম্পর্ক থাকবই
না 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 বুঝলাম
না, থাকলে।
কথা কাটা গেল।
আব্বা
ও
ও
এটা বোধহয় একবার ঘষকো, এরার সামনে যদি চুরি করে নিয়ে যায়, এরা তো জানে না, ই একবার বোধহয় এটা কি, এটা কি আমরা আঙ্গুরে থাইকে যাবো, আঙ্গুর হাতে ফালাই করে পারবো।
মেয়ে তো দিয়ে চালাক আছে।
তামাম চালাক, বেশি চালাক এটা।
আব্বা
ও
তুমি না কইছিলা ওই যে না আমার আর তোমারই থাকবো, আর তুমি এই কথাটাই খালি ভাবো একবার। হাই রে ও ওই তুমি দেখোছেন তোমার এটা একটা পোলান পেড হইলো উত্তর। হ্যালো
হ্যালো,
আব্বা, ও তার মানে বৃষ্টি নামছে না, কিছু শোনা যায় না।
হ্যাঁ ওই তো কও কও।
ওই যে হয় যে কইলাম
ফোন কাটা দেয় আবার আমার ফোন।
আব্বা, তুমি আসল তো কইলি কি গো, তুমি আসল তো একটা কাফির জানো কি?
কাফের।
হ্যাঁ কি কও?
কইছি তুমি কি লেখাম শুনো
ওই যে আগে দিন পড়তি রাতে রাতে।
তোমার।
হ্যাঁ কার বগলে? আমার বগলে আমি একলা, আমি ওটা দোকানে গেছে গা, সকালে 9টা বাজে দোকানে গেছে, আমি ঘরে বিয়া রয়েছি, বৃষ্টি নামছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তুমি কি পাগল হইলাও? এনা কথা যদি হলে আমার রাখবো
হ্যাঁ
চালাক আছে তো মেয়েটা।
কে কি মাইনে না রে এনা কথা শুনলি দেবে না। আব্বা আব্বা
হ্যাঁ
ওই যে আমি না টিনের ভাষা দিয়ে ফুটছি পারি আর কথা কই দেখি কে আহে না হি করে হেনতে।
ওর বগলে মানুষ আছে, মানুষ নিয়ে কইতেছে শুনাবেন নাকি।
আব্বা ওই তুমি যে না আগে আমাক রাইতে রাইতে যেন করছাও, তোমার এনে কিচ্ছু মনে না, করতে রাইতে রাইতে যেন করছাও। হ্যাঁ তাই কি আবার
বাবা দেখছেন?
হ্যাঁ
কই যে পড়তে রাইতে রাইতে যেন আগে যে করছাও, তোমার মনে হয় না আবার?
হ্যাঁ কও। হ্যালো
আব্বা কই যে এই যে আমার যে রাইতে রাইতে যেন করছাও, তোমার এনে মন নাই? হ্যাঁ তাই কি তুমি না কইছিলা যে বিয়া হইলে হারে না থাকবই?
ও বিয়ের আগের থেকে মানে অনেক শুরু হয়েছিল, তারপরে বিয়ে দিছে।
তুমি কইছিলা যে বিয়া হইলে হারে না থাকবই না কইছিলা?
আইসি তাই কি আমি কি তোমার মেয়ে না?
ও নিজের মেয়ে হইব,
হ্যাঁ মেয়ে তো।
মানে সব বেজাল বিয়ের আগের থেকেই।
আব্বা আব্বা, তোমার তোমার দিয়ে একটা পোলাহানো হইলো যে আমার ভাই আবার পোলাও। জীবনে দাঁতের ভাষা দেখে রে কইলাম না আজ পর্যন্ত, তোমার আজ পর্যন্ত বিশ্বাস হইল না।
বাবা কি একটা কথা না।
আব্বা
হ্যাঁ
কই যে তোমার যে একটা পোলাহানো হইলো তো। হ্যাঁ ও কই হে না হইলো, তুমি তাও
হ্যাঁ
কই তোমার দিয়ে একটা পোলাহানো হইলো, তুমি তাও বিশ্বাস করো না, আজ পর্যন্ত কেরি কই নাই।
হ্যাঁ হ্যাঁ হুম
হ্যালো
হ্যাঁ
কই তোমারে দিয়ে একটা পোলাহানো ফালাইলাম, তুমি হাতে মাঝে থাইকাই করলাম।
হ্যাঁ
কই তোমাক দিয়ে একটা পোলাহানো ফালাইলাম, তুমি পিছা জানলাও, তুমি হাতে মাঝে ফালাই দিলাম।
না
আজকে তুমিও বিশ্বাস করতেছ না, আমি এই কথা আজ পর্যন্ত কের কাছে কইছি না, আর তুমি আমার এখন ই করো ভুলে গেতাছাও।
হুম
হ্যাঁ শোনা যায় না?
না তোমার সুখ শান্তি ভালো হয়েছে।
হ্যাঁ হ্যালো আব্বা, হ্যালো আব্বা,
হ্যাঁ
তুমি তোমার যে একটা পোলাহানো হইলো তোমার
এক কথাই বারে বারে কোন হয়েছে। টপিক চেঞ্জ কর।
আব্বা ওই যে তোমার মান কিছুই মনে নাই কে, তোমার যে একটা পোলাহানো হইলো তো তুমি তাও বিশ্বাস দাও না যে আমি কি ভিতরে কি এর কাছে কি কইছি, মুখ দেখি বাই করছি ভিতরে। হ্যাঁ
আমার বুঝি না।
ওরে বাবারে, এটা ভিডিও দেখলাম না কি দেখলাম রে বাবা, বাপ আর বেডির বিষয়ে এত কিছু। বাস্তবে কি এটা হারে না যে বাপ তার নিজের বেডির হাতে এরকম করা হারে? এই ভিডিওর মধ্যে যেটা দেখলাম নিজের কান বিশ্বাসই করা হারতেছি না, কারণ আপন বাপ আর আপন বেডির হাতে যে এরকম কিছু হারে আমি এর আগে কোনোদিনও শুনি নাকি, আজকে রিয়েল শুনলাম। খালি এক কথায় বারে বারে হইতেছে, কয় একটা পোলাহান ফেলা দিলাম তোমার, মানে এক কথাই বারে বারে। মেয়েটা দেখতে বাপের বাড়ি আসাল, সে সময় থেকে তাগর মাঝে সম্পর্ক, পরে বিয়া দিয়া দিছে, কইছে যে বিয়া হই তারপরে আমার সম্পর্ক থাকবই। জামাই বাড়ি গেছে, তারপরে মানে বাপটা মানে অত একটা গুরুত্ব দেয় না, হেরা তার মেয়ে মানে ফোন করছে, ফোন করে কইতেছে যে কি হইলো তুমি আমাকে এখন গুরুত্ব দেও না, মেলা বলতা বল পেশাল, এক কথায় বারে বারে পোলাহান হয়েছে হাত থেকে ফালা দিয়েছে। তো মূল ভিডিওটা তো দেখলেনি, আমার কাছে সেই মজা লাগছে, আর কারোর কাছে মানে কিবা লাগছে জানি না, কারণ এত ধরনের ভিডিও, এই ধরনের ভিডিও আজকে তো রিয়ানেরা কোনো জায়গায় দেখেন নাই। আর এই ভিডিও যদি আগে কোনো দেখা থাকেন ভুলে যান, কারণ এই রিয়াকশনটা যত ভিডিও আছে সবচেয়ে খাতারনাক এই রিয়াকশনটা। যাই হোক, আঙ্গুর হাতে থাকবেন, আর ভিডিওটার প্রতিক্রিয়া কিন্তু আপনারা নিশ্চয়ই দিবেন নিচে কমেন্ট বক্সে। জ্বালা, কারণ কোন জায়গার যে ঘটনা, আমার তো বিষয়টা বাংলাদেশের কোন জায়গায় যে হবো, যদি আমি নাম্বার পাইতাম বা তাগর অরিজিনাল ভিডিওটা পাইতাম ভালো লাগতো। কারণ তাগর দেহাইরা তো আমার মানে তাগর কল রেকর্ডিংটা হইনার পরে তো আমার মানে আগর দেখার ইচ্ছা জেগে গেছে গা। যদি পাইতাম একবার দেখা করতাম যে তারা কি ভালো কোন দুনিয়ায় থাকে।